আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। আগে প্রথমত আপনাদের কাছে আমি সরি বলে নিচ্ছি যে আমাকে আসলে ক্ষমা করে দিবেন। দুদিন থেকে আসে আমি নিয়মিত রেগুলার হতে পারতেছি না, আর যে ভিডিওগুলো দিছি সেগুলো সঠিক সময় আসলে আপনাদেরকে উত্তরও দিতে পারতেছি না। তার জন্য আমি মনের আন্তরিক মনের ভিতর থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিবেন। আসলে মেয়েকে স্কুলে দিয়ে দিছি, বড় মেয়ে আমার এই বছর থেকে স্কুলে যাচ্ছে, ছোট মেয়েটাও আনফরচুন সে প্রথম দিনে স্কুলে গিয়ে ডেস্কে বসে গেছে। তো টিচাররা বলতেছে যে ওকেও মর্নিং ভর্তি করে দেন। তো আসলে ওর বয়স এখনও তিন বছর পূর্ণ হয়নি, কি করবো আসলে আমরা বুঝতেছি না, ডিসিশন নিচ্ছি, দেখা যাক কী হয়। কিন্তু দেখা যাচ্ছে যে আমার বড় বাচ্চাটা যেভাবে রুমের ভিতরে থেকে মানে ও ঠিক ও পড়তেছে, টিচারদের সামনে চুপ করে বসে আছে, ঠিক আছে, একদম চুপচাপ। কিন্তু ছোট মেয়েটাকে স্পোর্টিং খুব সুন্দর দেখতেছি, এটা খেলতেছে, ওইটা করতেছে, এটা করতেছে, খুব চালু। তো বড়টাকে আসলে আমার ধাক্কায় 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 স্বাভাবিক করতে হচ্ছে, কারণ হঠাৎ করে এতগুলো মানুষজন দেখছি স্কুলে, একটা টিচার দেখছি একটু ভড়কে গেছে, একটু শান্ত হয়ে গেছে। ছোটোটা খুব স্পোর্টিং। এখন কোনো ডিসিশন নিইনি, যেহেতু তিন বছর, তবে নিচ্ছি কি করা যায় দেখা যাক। তো মেয়েকে প্রথম স্কুলে দিয়ে আমি আসলে হিমশিম খেয়ে যাচ্ছি। আমি জানি না আসলে আপনারা কি করেন, তবে আমি খুব হিমশিম খেয়ে যাচ্ছি। আমি আমি সব কিছু কুলায় উঠতে পারতেছি না, একা হাতে সব কিছু করতে হচ্ছে হচ্ছে। আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, যে যেখানে থাকবেন আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর যদি কোনো সাজেশন থাকে অবশ্যই আমাকে দিবেন। আমি যেহেতু প্রথম মা বাচ্চাকে স্কুলে দিছি, মানে আমি মানে সারাদিন কোনো কিছু তাল খুঁজে পাচ্ছি না, কি করব কোনো কিছুই খুঁজে পাচ্ছি না। আমার মনে হয় সবসময় সময় চলে যাচ্ছে, মানে আমার মাথা কথা গুলাই যাচ্ছে। আর মানে এই কয়েকদিন থেকে না আসছে আমার ঘুম, না আসছে খাওয়া দাওয়া, এই কাজ করতে করতে এই কাজ বের হচ্ছে, ওই কাজ করতে করতে এই কাজ, জানি না আসলে কী করবো আমি, মানে বুঝে উঠতে পারতেছি না। হয়তো বা আমার সময় লাগবে আরও কিছুদিন। তো ঝটপট স্কুল থেকে আসে মেয়ের জন্য মুরগির মাংসটা বসাই দিলাম, একদম গ্যাসের লো পাওয়ার, মানে দুপুরের সময় কোনো গ্যাসই থাকে না। যাই হোক কোনো রকমভাবে কষায় আমার ফ্লাক্সে গরম পানি করা ছিল, সেটা দিয়ে আসলে আমি বসাই দিব, যেন রান্নাটা হয়ে গেলে বাচ্চাদেরকে খাওয়াইতে পারি, গোসল করা ওদের খাওয়াই দিব। তো এই অবস্থায় চলতেছে। এর জন্যই আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি আসলে আপনাদের সঠিক সময়ে উত্তরগুলো দিতে পারিনি, প্রচুর ব্যস্ততায় চলতেছে। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আসলে প্রথম প্রথম বাচ্চাদেরকে স্কুলে দিলে আসলে আমরা কিভাবে একটু একটু রিল্যাক্স ফিল করবো। আমি তো সারাদিনেই সকালবেলা উঠে রাত বারোটার আগে আমি বিছানায় যেতে পারি না, মা আমার ঠিক মতো ঘুমও হচ্ছে না টেনশনে। দেখা যায় যে এক মেয়েরে সামলাইতে গেলে আরেক মেয়ে, আরেক মেয়েরে সামলাইতে গেলে আরেক মেয়ে, দুজনের ক্লাস পাশাপাশি না, একটু দূরে দূরে। একবার একে খাওয়াই দিয়ে আসতে হয়, একবার এর কাছে আসতে হয়। বুঝতেছি না কি করব। তবে আমার কাছে মনে হচ্ছে একটু আমার টাইমের প্রয়োজন। এই এই কয়েকদিন আমি মানসিকভাবে মানে কেমন জানি সব কিছু মিলে আসলে আমার কাছে উল্টাপাল্টা লাগতেছে। দোয়া করেন যেন আমি একটু গুছাই নিতে পারি, যেন রেগুলার হতে পারি, আপনাদের সাথে কথা বলতে পারি। আপনাদের সাথে কথা বললে আমার মনটা ভালো হয়, রিল্যাক্স ফিল হয়। অনেকের উত্তর দিতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সবাই আমাকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।